আল্লাহর ওলি হযরতে বায়জীদ বোস্তামী গো, যিনি যুগ শ্রেষ্ঠ একজন ওলি ছিলেন, জোরে কন মারহাবা। বায়জীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এমন একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে গো। ওই বায়জীদ বোস্তামী মায়ের একটা খেদমত করছিল, জোরে কন মারহাবা। খেদমতের কোনো অভাব নাই, আমলের কোনো অভাব নাই। তন্মধ্য থেকে অসংখ্য আমল থেকে ছোট্ট একটা আমলের কথা বলবো। ও আমার যুবক বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। বায়জীদ বোস্তামী যখন ছোট্ট মানুষ, তখন বাইজিদের আম্মা ডাক দিয়া কয়, বাবা আমার একটু ফানি দাও, ফানি দাও, জোরে কন মারহাবা। হে বন্ধু, শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ওই কিতাবের মধ্যে উল্লেখ করে গো, যেই কিতাবের মধ্যে হলো অলি আল্লাহদের শুধু শান, 100 অলির শান আছে, জোরে কন মারহাবা। ওইটা হলো কারামাতুল গাউসুল আজম, জোরে কন মারহাবা। বন্ধুরা রে আমার, হযরতে বায়জীদ বোস্তামী ছোট্ট মাসুম বাচ্চা, শিশু অবস্থায় সন্ধ্যা রাত্রে মা পানি চাইলো, পানির জন্য সন্তান যাইয়া দেখতেছে ওই আমাদের পাত্রের মধ্যে, কলসির মধ্যে পানি নাই। ঝর্ণার মধ্যে চলে গেল অনেক দূরে পাহাড়ি পথ। এবার পানি আইনা দেখতেছে বাইজিদ রহমতুল্লাহ আলাইহি গো, বাইজিদের আম্মা ঘুমাইয়া গেছে। এবার বাইজিদ ছোট্ট মাসুম বাচ্চা কয়, ধান চিনে পাতায়, মানুষ চিনে কথায়। ঠিক না? ধান চিনে পাতায়, মানুষ চিনে কথায়, দেখলেই বোঝা যায় এটার ভিতরে মাল আছে না নাই। কথা কয় না রে? পুলিশ আমাদের দেশে আছে না নাই? প্রশাসন আমাদের দেশে আছে না নাই? কোনটার কাছে ইয়াবা ট্যাবলেট আছে, কোনটায় গাঁজা খায়, পুলিশে চোখ দেখলেই শিকারি বিলাই চিনে। কথা পুলিশে দেখলেই তো বুঝা ফেলায় তার কাছে মাল। এ কালা এজু সুয়ুরিফ কালামুর রাজুলুন মিজানুন ফি আকলিহি। ব্যক্তির কথা তার জ্ঞানের মাপকাঠি। সুবহানাল্লাহ কোন। আমগো দেশের মুরব্বী আমরা যারা আছেন কয়, ধান চিনে পাতায়, মানুষ চিনে কথায়। কথা কোন ঠিক না বেঠিক? ফসলের জমি যদি উর্বর হয়, ওই জমির ফসল কি কম হয় না বেশি হয়? আরো জোরে কন না বা। বেশি হয়। আপনারা আলেমরা একটু আওয়াজ না দিলে হেতারে তো বুঝে কম। কথা কন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, এরি ধান লাগানোর জন্য যেই জমিটা চাষ করতেছেন, এখন হালিগুলা পেতেছেন, ছোট্ট ছোট্ট হালি গেজা হইছে, কথা কন ঠিক না বেঠিক? এবার যখন বড় হইয়া যাইব গো, ওই জমি চাষ কইরা একটা দুইটা তিনটা চাষ দিয়া রৌদ্রের ভিটামিন সি খাওয়াইলেন। এবার যখন মাটি শুকায়া গেছে, আবার লাইলটারে বাইন্দা চতুর্দিকে কসকবাইয়া বদিল্লা লইয়া এবার সুন্দর কইরা পানি দিছেন। দেওয়ার পরে চিন্তা করলেন না, ফাড়া দিয়া দেখতাছেন বালা কইরা ডাবে না, আর একটু ডাবানের দরকার। মাটিটা আর একটু উর্বর হইলে ওই মাটির ফসলটা ভালো হইব। আমরা এটা জানি কি জানি না? সবাই জানেন? এই জন্য নবী বলছে, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের শস্য ক্ষেত্র। এই দুনিয়া যারা বুঝবে তারা পরকাল বুঝবে, এই দুনিয়া যারা বুঝে না তারা পরকাল সম্বন্ধ বুঝে না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা রে আমার, ও আমার যুবক বন্ধুরা, এবার যখন বায়েজীদ বুঝতো, এবার এরই ক্ষেতের মধ্যে ফাড়া দিয়া দেখলেন আরেকটু ডাবলে, আরেকটু মাটি হইলে, ফেক হইলে আলিটা সুন্দর মতন গেজা ছাড়তে পারবো, শিকড়গুলা ছড়াইতে পারবে, ফসলটা ভালো হবে। কথা কন ঠিক কিনা? এটা বুঝেন তো আপনারা? কথা কন বুঝেন? আল্লাহু আকবার কন, আরো জোরে। ও বন্ধুরে, এবার পানি দেওয়ার পরে চিন্তা করলেন, আরেকটা চাষ দিলে ভালো হবে, মাটিটা ফসল ভালো হবে। আরেকটা চাষ দেওয়ার পরে পানি আর মাটি এখন ফোলাফাইনে দেখবেন অনেক সময় পেট খারাপ হইলে পাতলা পায়খানা হয় নাকি? কথা কয় না, হয়নি? আমগো হয়নি? আমরা যারা বড়রা আছে, আমগো হয় না? মাঝে মধ্যে উল্টা পাল্টা খানা খোনা খাইলে পেট তো খারাপ হইয়া যায়, বনের আগে চুপ করে যায় গায়ে। এরম আছে না নাই? এই কথা কয়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে, আপনি কোন লাগবে? আল্লাহু আকবার কোন। ও বন্ধুরে, এইরকম ফেয়ার পানি একবারে ডাইলের মতো হয়ে গেছে। ক্ষেতের জমির মালিক কয়, আজকে এটারে রোয়া রোয়ন যাইতো না, আগামীকাল। ঠিক নেই? কয়, কারণ কি? কয়, পানি আর মাটি মিশে গেছে, মাটি পাওয়া যায় না। একটা দিন যদি রাখা যায়, পানিটা উপরের স্তরে বাইসা যাইব, মাটিটা নিচে ডাইবা যাইব, সুন্দর মতো হালিটা বসবে। কথা কন ঠিক না বেঠিক? ফসল ভালো, জমি ভালো হইলে ফসল ভালো, ফসল ভালো হইলে আমার আপনার দুর্ভিক্ষ দূর হইয়া যায়। মা বোন যারা আছো, এলাকার মা বোনেরা, তোমাদের পাগুলি আমি মুজাহিদের দিকে আগাইয়া দে গো মা। সন্তান কোলে লইয়া পেটে ধারণ কইরা বাজারে যাইস না রে মা, এইভাবে এলোমেলো কইরা কাপড় পরিয়া হাঁটিস না। আল্লাহর আপনার মনে যদি কষ্ট যায়, আমি বায়েজিদ কাল হাসরের ময়দানে আল্লাহর হাইকোর্টে তো আসামি হইয়া দাঁড়াইয়া যাইব। বায়েজিদের আম্মা খুশি না বেজার? এই বলো, খুশি না বেজার? বায়েজিদের আম্মা খাট থেকে তাড়াহুড়া করে নাই মা, পানির গ্লাসটারে টেবিলের উপরে রাইখা বায়েজিদের বুকের মধ্যে জড়াইয়া কোলে নিয়া দুই গালে দুইটা চুমা দিয়া কপালের মধ্যে একটা চুমা দিয়া বায়েজিদের নিজের বিছানার মধ্যে শোয়াইয়া দিয়া আল্লাহর দরবারে সেজদা দিয়া কয়, আল্লাহ গো, আমার সন্তানের তুমি এক জাহানের বাদশা বানাইও না, আমি বায়েজিদের মা এই তাহাজ্জুদ নামাজ পড়া তোমার দরবারে হাত উঠাইলাম, আমার বায়েজিদের তুমি দুই জাহানের বাদশা বানাইয়া দিবা। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? আওয়াজ দিয়া বলো, হয় কি না? আরে দেলোয়ার হোসেন মুজাহিদির দিয়া দোয়া করাইবি, ভালো কথা। বদিউজ্জামান বাহার সাহেবের দিয়া দোয়া করাইবি, বালা কথা। কিন্তু আমাদের দোয়াটা আল্লাহ পর্যন্ত যায় কি যায় না সন্দেহ আছে। কিন্তু মায়ের দোয়া বাবার দোয়া যেমনি ভাবে ডাক দিব, আল্লাহর আরশ আজিমের মধ্যে সেকেন্ডের মধ্যে পৌঁছা যায়। জোরে কি বলবেন আল্লাহু আকবার? তাইলে যুবক, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, আমি আল্লাহ এবাদতের জন্য বানাইছি গো। খেয়াল আছে নি? এবাদতের জন্য বানাইছি। তাইলে আমাদের এবাদত করার দরকার আছে না নাই? কথা বলেন না, বাড়া দরকার আছে নাই? আরে বাবা, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন বলখের বাদশা। জোরে কন মারহাবা, আরো জোরে। বলখের বাদশা ছিল। ওই বলখের বাদশা যখন হইছে গো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, এবার বলখের বাদশা কি আরামে থাকে না বেরামে থাকে? আরামে। জোরে বলেন হুজুর, আরামে না বেরামে? আরামে থাকে, আরাম আয়েসে কাটায়। হঠাৎ করে রাত্র গভীর হইয়া গেছে, ঘুমের ঘরে যখন ইব্রাহিম ইবনে আদহাম চলে গেছে, হঠাৎ করে ছাদের উপরে একটা লোক টক টক করে হাঁটতেছে, কেন যেন আওয়াজ হইল। ইব্রাহিম ইবনে আদহাম এবার ছাদের উপরে গেল, যাইয়া দেখতেছে গো ওই ছাদের ভিতরে একটা লোক দেখা যায়, তার পোশাকটা ছিল দপদপে সাদা। জোরে কন মারহাবা। দবদবে সাদা পোশাকের একটা লোক ছাদের মধ্যে টক টক কইরা হাঁটে। এবার লোকটারে দেখা ইব্রাহিম ইবনে আদহাম কয়, তুমি কে গো? আমার বাড়িতে এতগুলা একটা সিকিউরিটি থাকার পরেও আমার বাড়িতে কি কইরা ঢুকছো গো? তারপরে আমার ছাদের উপরে তুমি কে, কেন আসছো, কি ঠোকাইতেছ, কি বিশ্রাইতেছ? ওই লোকটা ডাক দিয়া কয়, ইব্রাহিম হো, আমি একটা অন্ধ মানুষ। কি মানুষ? আমি একটা অন্ধ মানুষ। ওই, আমার ছাদে কি? কয়, আপনার ছাদের উপরে একটা ঘোড়া বিছাইতাছি, ঘোড়া। সুবহানাল্লাহ কইতেন না? আরে বেক্কল, ছাদের উপরে বুঝি ঘোড়া পাওয়া যায়, আরো বাদশার বাড়িতে। এরপরও রাইতের বাজে 12টা 1টা, এই রাত্রে কি ঘোড়া পাওয়া ছাদের উপরে সম্ভব নি? কয়, বাদশা মহারাজ, আমার ঘোড়াটা ছিল ল্যাংড়া। সুবহানাল্লাহ কইতেন না? আমার ঘোড়াটা ল্যাংড়া। ওই ল্যাংড়া ঘোড়া বাদশার বাড়িতে ছাদের মধ্যে আইব কেমনে? তুমি তো একটা আস্তা ধরনের বেয়াকুবে না। কয়, হুজুর, আমার গোস্তাখি মাফ করেন, বেয়াদবি মাফ করেন। কয়, কেন বেয়াদবি মাফ করব? কয়, আমার ল্যাংড়া ঘোড়া, আমার ল্যাংড়া ঘোড়া যেমনি ছাদের উপরে বিছাইয়া পাওয়া যাইব না গো, আপনি যে আরামায়েশে দিন কাটাইতেছেন, এই আরামায়েশে থাকলে আমার আল্লাহ পাওয়া যাইত না। দমে দমে জপরে নাম, দমে দমে জপরে নাম, আল্লাহু আল্লাহ জপ আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ জপ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, মনে মনে তালাশ করো কে আছে তোমার। আল্লাহু আল্লাহ জপ, ডাক না, আল্লাহু আল্লাহ। আসিলে তুফান ছিড়িবে না ঘরের বান, আসিলে তুফান ছিড়িবে না দেহের বান, মন পাখি পইড়া রবে গভীর জঙ্গলে। আল্লাহু আল্লাহ জপ আল্লাহ, বলেন আল্লাহু আল্লাহ জপ আল্লাহ। দমে দমে জপরে নাম, দমে দমে জপরে নাম, আল্লাহু আল্লাহ জপ আল্লাহ। জোরে কি বলবেন না মারহাবা? হাঁটতে, বইতে, উঠতে, খাইতে, চলতে, ফিরতে, চাকরিতে, ব্যবসাতে, সব জায়গায় জপতে হবে কার নাম? এই আওয়াজে মানি না, হাত তুলে বলো কার নাম? ওই আল্লাহ আমাদের কাছে না দূরে? ওই আল্লাহ যেহেতু আজকের এই বেহেশতের বাগানে আছে গো, আজকে একটা ওয়াদা কইরা যামুরে বাবা। আল্লাহ পবিত্র কোরআনে কয়, ওয়া হাল্লালাল বাইআ ওয়া হাররামার রিবা। ও আমার বান্দা, নবীর উম্মতের দল শোনো, আমি আল্লাহ ব্যবসা করাকে হালাল বানাইয়া দিলাম গো, আর সুদ খাওয়াকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আমাদের দেশে সুদ দেউন্না লোক আছে না নাই? আছে। আছে? ও করে মার্ডার। ও বন্ধুরে, ও এই ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কয় রে, কি কইরা ল্যাংড়া ঘোড়া আমার ছাদের উপরে আসবো গো? তুমি একটা বেকুব মানুষ। এবার পাগলায় ডাক দিয়া কয়, হুজুর, ও বাদশা মহারাজ, ছাদের উপরে যদি ঘোড়া না পাওয়া যায়, এত আরামায়েশে থাইকা আল্লাহ পাওয়া যাইতো না। তাহলে আমাদের গায়ে পোশাক আছে না নাই? যতটুক প্রয়োজন অতটুক, এর চাইতে বেশি দিলে এটা খাতা হইয়া যাইব। এই কথা কন। যতটুক প্রয়োজন এতটুক, এরপরে বেশি ওভার দিলে এটা ওভার। কথা কন ঠিক কি না? আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, আল্লাহ পাওয়ার জন্য আমি আল্লাহ এই ব্যবসা করা হালাল কইরা দিছি, কিন্তু তুমি টাকা দিয়া টাকা আনবা, টাকা দিয়া টাকা আনলা, আবার টাকা দিয়া অন্য কিছু আনলা, কিন্তু ঘটনা কি? তোমার কাছে যদি টাকা বেশি থাকে, তোমার এক ভাই বিপদে পড়ছে, আর এক ভাই কর্জে হাসানা হিসাবে তারে হেল্প করো। সুবহানাল্লাহ কইতেন না? কর্জে হাসানার সওয়াব তুমি পাইবা। তোমার ভাইয়ের উপকার তুমি করছো, তোমারে আল্লাহ সওয়াব দিব। আসলে আসল টাকাটা নিয়ে আইসো, অসুবিধা নাই, তুমিও বাঁচলা, তোমার সম্মান তার কাছে বাড়ছে, কমছে না। কেয়ামত মরণ পর্যন্ত এই ব্যক্তিটা তোমার কাছে ঋণী থাকবো। কিন্তু তার কাছ থেকে যদি তুমি সুযোগে সদ্ব্যবহার কইরা সুদে টাকা দিলা গো, সে তোমারে 3 দিন পরে, "এই খবরদার আব্দুল্লাহর ফুতা অমুক অমুক অমুক, ছিড়ালাম রে।" কথা কন ঠিক না বেঠিক? কয়, কারণ কি, হেদিন না তোরে 2 লাখ টাকা দিলাম। ওই বেটা, তুই আমার টাকা কি এমনি দিছত নাকি? 2 লাখ টাকা দিয়া 60,000 লইয়া গেছত কাইট্টা। তোরে আইজা সাইজ করালাম কইরা বাইট্টা। কথা কয় না। এরম নাও। আর যদি 2 লাখ টাকা ছেলেটা বিদেশ যায়, বিপদে পড়ে গেছে, মুজাহিদ হুজুর, 2 লাখ টাকা একটু যদি হেল্প করতেন, ছেলেটা বিদেশ পাঠাইতে পারতাম, 2 মাস পরে আপনারে দিয়া দেব, টাকা আছে? কই নাই। কথা কয় না। টাকা আছে? কয় নাই। তো আমার লগে যার লগে একটু খায় কাতিল, হেতারে ধরছে মাওলানা সরোয়ার রে। হুজুর, হেমনে, হেমনে। কেমনে ও? কথা কয়, এই, এই, তুই কোনটা কস? আমারটা এখন বিপদ। কয়, হেমনে। কেমনে ও? কয়, হেমনে। হেমনে আবার কেমনে? কয়, "Money is the sweeter than honey." টাকা হইল মধুর চেয়ে মিষ্টি। কয়, একটা গিভ এন্ড টেক, একটা পাইতে হইলে আরেকটা দেওয়ান লাগে। যান হুজুর হেমনে, কদ্দুর আপনার দোস্তেরে কন। এবার দোস্ত আইয়া কইছে, "এই, দিয়া দেব 2 লাখ টাকা, 60,000 টাকা।" তাই তো দা। আচ্ছা, ঠিক আছে, আছে। কথা কন ঠিক না বেঠিক? এরম লোক সমাজে আছে না নাই? এই কথা কন, আছে না নাই? তো এই লোকগুলারে জানাজা দিব কে? এই লোকগা কবরে গেলে তার দোয়া করাইব কে? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কয়, ওয়া হাল্লালাল বাইআ ওয়া হাররামার রিবা। হুজুর আছে নি কোরআনে? জোরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ ব্যবসা করা হালাল কইরা দিছি। এই ব্যবসা করা হালাল সুন্নাতে রাসূল আমার নবীও করছে। আর সুদ খাওয়াকে আমার আল্লাহ হারাম কইরা দিছে। এখন ব্যবসারে আমরা সুদের মধ্যে নিয়া লাগাইয়া দিছি। কথা কন ঠিক না বেঠিক? এই সুদের গুনাহ মস্ত বড় গুনাহ, 70টা গুনাহ। জোরে কন নাউজুবিল্লাহ। 70টা গুনার ভিতরে বাবা, মায়ের সাথে জেনা করা একটা গুনাহ। জোরে কন নাউজুবিল্লাহ। মায়ের সাথে জেনা করা যাবে নি? কথা বলেন। মায়ের সাথে জেনা করা যেমন হারাম, বিবেকে বাধে, ঠিক টাকা দিয়া টাকা নেওয়া হারাম গো। আর একটা গুনাহ হইল মরা ভাইয়ের গোস্ত চাবাইয়া খাওয়া। তাইলে যারা সুদ এতদিন খাইছেন, আপনাদের কাছে আজকে একটা ওয়াদা আপনারা দিবেন, তাইলে না আজকে মোল্লা বাড়ির মাহফিলটা সার্থক হইব। একটা কথা যদি বাসায় নিয়ে আমল করতে পারেন, কথা কন ঠিক না বেঠিক? ও বন্ধু রে, আজকে ওয়াদা করবেন, পিছনে যা হইয়া গেছে এখন ভাবলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। অসুবিধা হবে, অসুবিধা হয়? ভালো লাগে? বলেন, এখন ভাবলে কি আর হবে রে জহির ভাই, যা হবার তা হইয়া গেছে। ওরে যেই চরণে মন দিয়াছি, যেই চরণে মন দিয়াছি, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। দয়ালের সনে প্রেম করিয়া কলঙ্ক জগতে বলো না। আড়াইবাড়ি হুজুরের গোলাম পরোয়ার সাইদির সাথে প্রেম করিয়া কলঙ্ক জগতে। ওরে যাইরা বিষ না মাইতে পারে, যাইরা বিষ না মাইতে পারে, এমন কেউ নেই আছে গো, যা হবার তা হইয়া গেছে। বলেন, এখন ভাবলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরে, এবার ব্যবসার ভিতরে যান। আমরা বুঝলাম আজ থেকে আর সুদ খাবো। আওয়াজ ছোট হয়ে গেছে আব্বা, জোরে বলেন না, সুদ খাইবেন? ওয়াদা করেন, সুদ খাবেন? আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। এবার দেখবেন যেই বেটা সুদ খায়, সেই বেটা দেখবেন মসজিদের আগারো।
আছে না নাই? আছে না নাই? এরে সমাজে যেই বেড়ায় হুজুর একেবারে টাইট ফাইট ফিন্দে, একেবারে আয়রন করা কাপড় গাও দেয় 24 ঘন্টা গাও, ওই লোকটাই দেখবেন গোপনে গোপনে সুদের কারবারটা করছে, কিন্তু দাঁড়ায় যাইয়া কোনো জানেননি ইমাম সাহেবের আর মুয়াজ্জিনের জায়গা মসজিদে নির্দিষ্ট, আর কারো মুসল্লির নির্দিষ্ট জায়গা মসজিদে নাই, কিন্তু ইমাম বরাবর মুয়াজ্জিন দাঁড়ায়। কথা কন ঠিক না বেঠিক? ওই সুদ খাউন্না পাগলাটায় যাইয়া হেতার সেন্টের ঘ্রাণে আরেক খাইছে রে, কথা কয় না রে? হেতার ঘ্রাণে 14 গোষ্ঠী পুরা মসজিদ কেয়ামত। ঠিক না বেঠিক? আছে না নাই? এবার মুয়াজ্জিনরা মনে করেন যে এলাকার মুয়াজ্জিন আর কি, বিশেষ করে মুয়াজ্জিন এলাকারে হয়, গ্রাম্য এলাকা, ঠিক না? শহরে না যায় দূর থেকে ইমাম মুয়াজ্জিন করে, গ্রামের কিন্তু মুয়াজ্জিন কিন্তু এলাকারে বিশেষ করে হয়, ইমাম সাহেব একটু দূরের হয়, কথা কন ঠিক কিনা? তো ইমাম তো ইমামের জায়গায়, মুয়াজ্জিন দাঁড়াইছে মুয়াজ্জিনের নির্দিষ্ট জায়গায় গাও, কিন্তু ওই হেতার ঠেলায় আর হেতার যে সেন্টের ঘ্রাণ আসতে আছে, হেতার ঠেলার লগে মুয়াজ্জিনের জায়গায় মুয়াজ্জিন দাঁড়াইতে পারে না। এরম লোক সমাজে বসবাস আছে না নাই? এ কথা বলেন আব্বা, আছে না নাই? তাহলে নামাজও পড়লেন, সুদও খাইলেন, খারাপ লাগে আব্বা? বলে নামাজও পড়লেন, সুদও খাইলেন, নামাজও পড়লেন, সুদও টাকা লাগাইলেন, নামাজও পড়লেন, মা বাবার নাফরমানিও করলেন। ও আমার যোগী সফরের বন্ধুরা, তোমাদের পায়ে হাত রাইখা আমি মুজাহিদি বইলা যাই গো, একটা আমল যদি জীবনে কাজে লাগাইতে পারো, এই উসিলায় কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
যোগী চাপড়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
যোগী চাপড়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সকলে বলি আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? ওরে জোরে হস না বাজি, খুশি না বেজার? আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, মেহমানে আলা আশিক রসুল মুনাজির আজম হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা শাহ সুফি মুফতি বদিউজ্জামান বাহার সুন্নি আল কাদরি সাহেব কেবলা মাদ্দাজিলুল আলী স্টেজে উপস্থিত। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বন্ধুরে, অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি ব্যবসা করো আর সুদ খাওয়াটা হারাম। খেয়াল আছে নি? তাহলে সুদ আজকে থেকে আমরা আর খাবো? হাত তুলে বলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ কবুল করো, সকলে কোন আমিন। সুদে টাকা দিব, হাত তোলেন উমা, সুদ নিব না, সুদ দিব না, ঠিক কিনা বলেন? তাহলে সুদের কারবারটা বন্ধ, জোরে কন আমিন। এবার আসেন বাবা, ব্যবসা করাটা হইলো সুন্নাতে রাসূল। এবার ব্যবসার ভিতরে ওজনে কম বেশি আছে না নাই? কথা কয় না রে? শুধু যে টেয়া দিয়া বেড়ায় সুদ করছে এটা তো না, আপনি ব্যবসা করছেন হেন ফেস আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমানের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা গো? অস্বীকার করার মতো কোনো ব্যবস্থা পৃথিবীতে আসেনি। কথা বলে আছে? আল্লাহর হাজার অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ আমরারে দিছে গো। কিন্তু আমার ভাই মকবুল মোল্লা এমন একটা সাবজেক্টে ধরাইয়া দিছে, এই সাবজেক্টে ওয়াজ করলে মানুষ উঠটা যায়। তবে আপনারা যোগী সফরের মানুষ বৈশা রয়েছেন, আপনাদের বসাটা আমার কাছে ভালো লাগছে, জোরে কন আলহামদুলিল্লাহ। কারণ এই ওয়াজ তো মানুষের গায়ে লাগে, কথা কন ঠিক না? এই ওয়াজ করলে মানুষের গায়ে লাগে, অন্তরে হিট হয়। সুদের কথা কইছে, তার ওয়াজ শুনতাম না, যাই গাই। এরকম লোক আছে না নাই? এ কথা কন আছে না নাই? ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ কয় জবানে মিথ্যা বলিও না গো, ওজনে কম দিও না। আছে না নাই? তো ব্যবসা যে আল্লাহ হালাল করছে, ব্যবসার ভিতরে ওজনে কম দিলে কি হয়? গুনাহ হয় কি হয় না? কথা কয় না, গুনাহ হইয়া যায় গো। ওজনের মধ্যে যদি আপনি বেশ কম করেন, তাহলে তো আমি এক ভাই আরেক ভাইয়ের ঠগাইলেন, এক ভাই আরেক ভাইয়ের ঠগাইয়া আপনি 50 টাকার মাল যদি কিনলেন, এবার 50 টাকার মাল কেনার পরে আপনি এটারে বেচলেন 190 টাকা, কিন্তু ব্যাগটায় তো আপনার বেজাল।
কথা কয় না, কথা কয় না, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা, ইয়াকুলুনা, যারা ভক্ষণ করে গো, আমওয়ালাল মানে ধন সম্পদ, ইয়াতিমা, ইয়াতিমের সম্পদ যারা জোরপূর্বক ভক্ষণ করে গো, জুলমান মানে জুলুম করিয়া, ইন্নামা ইয়াকুলুনা, কয় তাদের জন্য আল্লাহ এমন খাবার রেখে দিয়েছে, ফি বুতুনিহিম নারা, জাহান্নামের আগুন। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? যারা সুদ খাইব, জোর কইরা ভাইয়ের সম্পদ ভাইয়ে দখল করব গো, জোর কইরা ছোট ভাইয়ের ঠগাইয়া বড় ভাইয়ের সম্পদ নিয়া যায়, বেশি আছে না নাই? আবার ছোট ভাইয়ে বড় ভাইয়ের সিধা পাইয়া সোজা সরল পাইয়া বড়টারে ঠগাইয়া ফেসে হালাইয়া ছোটটায় জিততা যায়, এরম লোক আছে না নাই? কথা কয় না রে? আবার ছোটটা তো ছোট, বড়টা একটু সিধা সান্দের হয়, সরল সোজা, মাইজ্জার একটু টেরা হইছে, মাজারও বাইরে একটু তেরা হইছে। এই পাগলায় কয়, এটা তো ছোট, কিচ্ছু বোঝে না, তো ভাই তো সোজা সরলে আস্তে করে দলিল লইয়া লায়। এরম লোক সমাজে বসবাস আছে না নাই? আল্লাহ ডাক দিয়া কয়, ওই আমার বান্দা নবীর উম্মতের দল রে, আমি আল্লাহ তোমাদের জন্য ফি নারি বুতুনিহিম, আমি আল্লাহ নারান তোমাদের জন্য জাহান্নামের আগুন রাখছি, ওইটাই খাইবা। তুমি পৃথিবীতে মনে করলা তোমার 1 শতক জায়গা বাড়াইয়া 1 শতকের তুমি মালিক হইছো বেশি, কিন্তু এটা যে তুমি খাইতে আছো, কিয়ামতের ময়দানে এটা তোমার জন্য বিষাক্ত সাপ হইয়া দাঁড়াইয়া যাইব। কবরে আমরা শান্তি পাইতে চাই কি চাই না? দুইটা হাত তুলে বলো, পাইতে চাই কি চাই না? ওই কবরে যদি শান্তি পাইতে চান, আজ থেকে কারো সম্পদ কেউ জোর করে দখল করব, কথা বলেন না, করব? হারাম সম্পদ কোনোদিন আমরা গ্রহণ করব? কারো অপহরণ, কারো কি বা কারোর ঠেকার মধ্যে ফালাইয়া, কারোর বিপদে ফালাইয়া নিজে বিচার করতে। আরে, একটা কথা আইয়া গেছে, 1 মিনিট শেষ করে দিয়েছে, হ্যাঁ? আরেকটা কথা আইয়া গেছে, চা দোকানের ভিতরে দরবার বেচা কিনা হয়, ঠিক নেই? এবার যে ভোট আইছে, 12 তারিখ ভোট হইব, কথা কন ঠিক নেই? তো এই যে আমরা অনেক সময় বলে থাকি, সরমনার পীর সাহেবে জমাতে, ওই যে সরমনার হুজুরে হাজার হাজার লাখ লাখ মুরিদান, ভোটের সময় থাকস কই? ঠিক না বেঠিক? বিএনপির হাজার হাজার ভোট আছে না নাই? ভোটের সময় থাকস কই? কথা কয় না। এই জন্য বাবা, ইমান আকিদা চা দোকানে বিক্রি হইয়া যায়, এক কাপ চা খানার বিনিময়ে দলটা চেঞ্জ কইরা লায়, কথা কন ঠিক নি? এক কাপ চার বিনিময়ে গো, কাল সকালবেলা যাইয়া ভোটটা দেও না, এই জায়গায় ফইরা যায়, সেই জায়গায়, এরম লোক আমরা আছি না নাই? এই দুর্বল ইমানদার গুলারে যতগুলি টিপস আমি দিয়া গেলাম গো, প্রত্যেকটা টিপসের উপরে যদি একটু একটু আজকে শোয়ার সময় চিন্তা করেন, খোদা কি কসম বাবা, আজকের মাহফিলটা কবুল হইয়া যাইব। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।